আজ থেকে পরপর 3 দিন আমার বাড়ির যে হাউস হেল্প দিদি আছেন উনি আসবেন না। ওনার পরিবারে কারোর একটা বিয়ে আছে, সেই কারণে উনি এখন 3 দিনের ছুটি নিয়েছেন। তো আমি একদিকে ভীষণ খুশি হয়েছি, তার কারণ হচ্ছে একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারছি। আমাদের হাউস হেল্প দিদি না একদম ডট 8টার সময় বাড়িতে চলে আসতেন। আমাদের আসলে রাতে শুতে তো অনেকটা দেরি হয়, আমার হাজব্যান্ডের ফিরতে ফিরতে 12টা হয়ে যায়। তারপর খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ও খেতে বসে, খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেকটাই রাত হয়ে যায়। আমি যদিও অত রাত পর্যন্ত ওয়েট করি না, মানে খাওয়ার জন্য, আমি খেয়ে নিই আগে, কিন্তু অ্যাটলিস্ট জেগে তো থাকতে হয় না, ঘুমটা তো হয় না। সেই কারণে এখন এই 3টে দিন আমি একটু নিশ্চিন্ত। আজকে আমি বানাচ্ছি লাউ শাকের একটা আর কি ঝোল। সেটার জন্য আমি আগে একটুখানি শুকনো লঙ্কা, কালো জিরে শুকনো খোলায় ভেজে নিলাম, এটা আমি সবার শেষে ছড়িয়ে দিই। আর এখানে সবজিগুলো অল্প নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, এরপরে শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে শাক থেকে প্রচুর জল ছাড়বে, তারপর যেভাবে করে সেভাবেই আর কি করে নিয়েছি। আর মশলা বলতে ওখানে শুধু নুন, মিষ্টি আর হলুদ, আর কিছু ওটাতে তো দেয় না। আর আজকে আমি একটুখানি চিকেন রান্না করছি, চিকেনের ঝোল করছি। জানেন তো আমি না তেলের পরিমাণটা এখন রান্নাতে অনেক কমিয়ে দিয়েছি, কারণ মাঝখানে আমি এত বেশি গলা বুক জ্বালা, গ্যাস অম্বলে ভুগছিলাম, সে কারণে আমি রেগুলার রান্নায় যে তেলের পরিমাণ সেটা অনেকটাই কমিয়ে দিয়েছি। আসলে চিকেনটা করলে না আমি একটু রসিয়ে কষিয়েই করতাম বরাবর, তাতে তেলটা একটু বেশিই লাগতো। কিন্তু আমি দেখলাম ধীরে ধীরে বয়সটা বাড়ছে তো তেলের ইনটেকটা না কমাতে হবে, না হলে পরে ভীষণ অসুবিধে হয়ে যায়। আর শীতকালটাতে না এই নর্থ ইন্ডিয়ার এই কড়া ঠান্ডাতে ভাত খেতে ইচ্ছে করে না, আমরা রুটি খাওয়াটা প্রেফার করি। তো রুটি খেলে আরও বেশি গলা বুক জ্বালা করছে ওই রিচ রান্না দিয়ে। সেই কারণে এখন তেলটা একদম মেপে মেপে ব্যবহার করছি, চেষ্টা করছি এটাকে কন্টিনিউ রাখার। এবার কম তেলে রান্না করলে রান্না হতে অনেকটা সময় লাগে, কারণ আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হয়। তো আমি দেখলাম যে আমি টেস্টের দিকে তো কম্প্রোমাইজ করতে পারবো না, তাহলে আমাকে সময়টাই কম্প্রোমাইজ করতে হবে। যার ফলে আগে যে রান্নাটা ধরুন 1 ঘন্টায় হয়ে যেত, এখন সেই রান্নাটা তার থেকে অনেকটাই বেশি সময় লাগছে। তেলটা কম হওয়ার ফলে না যতই কষাচ্ছি না কেন তেলটা ঠিক বেশি উঠছে না, সেই কারণে অল্প করে একটুখানি দই গুলে নিয়ে আমি দিয়ে দিলাম। আজকে ঠিক করেছিলাম দইটা দেবো না রান্নাতে, আজকে শুধু পেঁয়াজ টমেটো দিয়ে আর আদা রসুন বাটা কাঁচা লঙ্কা দিয়েই করব। আর বাড়িতে বেশ কিছুটা ধনেপাতা জমেছে, আমি পুরো ধনেপাতা থেকে অর্ধেক বান্ডিল নিয়ে সেটাকে কুচি কুচি করে শেষে গরম মশলার বদলে সেই ধনেপাতাটা দিয়ে দিয়েছি। নর্মালি তো আমরা মাংসের লাস্টের দিকে ধনেপাতা দেই না, কিন্তু অনেকটাই ধনেপাতা রয়েছে দেখে আমি আজকে দিয়ে দিলাম, কারণ ধনিয়া চিকেন বা এই ধরনের রান্না করলে তো আমরা ধনেপাতা দেই। স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু খুব ভালো হয়েছিল। আমি দুপুরবেলা এটা খেয়েছি, সত্যিই ভালো হয়েছিল খেতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।